তিনজন সাধু আর একটি বিধবা মহিলা। কাহিনীটি শুনলে আপনারা চমকে যাবেন। অনেকদিন আগে শান্তিপুর নামে একটি গ্রাম ছিল। এই গ্রামটি পাহাড় আর ঘন জঙ্গল দিয়ে ঘেরা ছিল। এখানকার মানুষ সরল ও সিধে সাদা ছিল। তারা কৃষিকাজ করে জীবনযাপন করত। গ্রামের নাম শান্তিপুর হলেও কিন্তু সেখানকার রাস্তাতে শান্তি কম, ভয়ানক বেশি ছিল। এই গ্রামটি অন্ধবিশ্বাস এবং সামাজিক কুসংস্কারের মধ্যে জড়িয়েছিল। এই গ্রামে সাবিত্রী নামে এক মহিলা থাকতেন। সাবিত্রী একজন বিধবা ছিলেন। তার স্বামীর মৃত্যু ৩ বছর হয়ে গিয়েছে। যখন তার স্বামী হরিপ্রসাদের রোগে মৃত্যু হয়, তখন থেকে তার জীবন কান্না এবং কটু কথা ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। হরিপ্রসাদ গ্রামের একজন সাধারণ চাষি ছিলেন। তার ঘর ছোট ছিল, কিন্তু সাবিত্রীর প্রতি তার প্রেম আর দুজনের বোঝাপড়ার খুবই মিল ছিল। কিন্তু যখনই হরিপ্রসাদের মৃত্যু হল, সাবিত্রীর জীবন অন্ধকারে ডুবে যায়। গ্রামবাসীরা তাকে একজন অশুভ মহিলা মনে করতে লাগল। গ্রামের মহিলারা তার কাছে যেতে ভয় পেত। পুরুষেরা তাকে কটূক্তি এবং অপমান করত। শিশুদের সাবিত্রীর বাড়ির কাছে যেতে নিষেধ করা হয়েছিল। প্রতিদিন সকালে যখন সাবিত্রী গ্রামের কুয়ো থেকে জল আনতে যেত, তখন মহিলারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলত, দেখো, এই অপয়া অভাগা মহিলাটি এসেছে, যার পা যেখানে পড়ে সেখানে কিছু অশুভ হয়। সাবিত্রী অনেকবার এই উপহাসগুলি সহ্য করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের কথার কাঁটা তার হৃদয়ে বিদ্ধ করতে থাকে। যখন পুরো গ্রাম গভীর ঘুমে ডুবে যেত, তখন রাতগুলি সাবিত্রীর জন্য আরও কঠিন হয়ে যেত। সে উঠানে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত। চাঁদের আলো তার চোখের অশ্রুতে ভরে যেত। সে প্রায়ই তার স্বামীর ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে কান্না করত আর ঈশ্বরকে জিজ্ঞাসা করত, আমি কি পাপ করেছি যে আমার জীবন এমন নরকে পরিণত হয়েছে? অনেকবার সে গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথাও ভেবেছিল, কিন্তু সে কোথায় যাবে? তার বাবা মা অনেক আগেই মারা গেছেন। একজন বিধবার জীবন কতটা কঠিন হতে পারে, এটা এখন সে বুঝতে শুরু করে। একদিন যখন সাবিত্রী নিজের ভাঙ্গা কুটিরের বাইরে বসেছিল, তখন সেই গ্রামের বাইরের রাস্তায় তিনজন সাধুকে আসতে দেখল। তারা সাদা দাড়িওয়ালা, গেরুয়া রঙের বস্ত্র পরা। তাদের মুখমণ্ডলে ছিল এক দিব্য তেজ, কিন্তু তাদের চোখে ছিল এক অদ্ভুত রহস্য। গ্রামবাসীরা সাধুদের দেখা মাত্রই তাদের চারপাশে ঘিরে ফেলে। সকলেই তাদের পা ছুঁয়ে আশীর্বাদ চাইল। গ্রাম প্রধান বিনয় সহকারে প্রার্থনা করে বলেন, হে মহারাজ, দয়া করে কিছু সময়ের জন্য আমাদের গ্রামে বিশ্রাম নিন। আপনাদের আশীর্বাদ ও জ্ঞান আমাদের খুবই জরুরি। সাধুগণ গ্রামে থাকতে রাজি হন।
কিন্তু এরপর তাদের দৃষ্টি পড়ে সাবিত্রীর ওপর। তাদের মধ্যে সবচেয়ে বয়স্ক সাধুটি সাবিত্রীকে দেখে বললেন, এই মহিলা দুঃখে ঘেরা, কিন্তু তার ভাগ্যে কিছু অসাধারণ লেখা আছে। গ্রামবাসীরা এটা শুনে অবাক হয়ে গেল। তারা বিশ্বাসই করতে পারছিল না যে সেই সাবিত্রী, যাকে তারা অভাগিনী এবং অপয়া বলে মনে করত, তার ভাগ্যে বিশেষ কিছু থাকতে পারে। সাবিত্রী নিজেও খুবই আশ্চর্য হয়ে যায়। তার মনে প্রশ্ন জাগে, এই সাধুরা কারা, আর কেন তারা আমার ভাগ্য সম্পর্কে এমন কথা বলছেন? আমার জীবন কি সত্যিই বদলে যাবে? তিনজন সাধু গ্রামের মধ্যে অবস্থিত একটি প্রাচীন পরিত্যক্ত মন্দিরে আশ্রয় নেন। এই মন্দিরটি বেশ কয়েক বছর ধরে জনশূন্য ছিল, কিন্তু সাধুরা আসার সাথে সাথে একটি অলৌকিক শক্তি সেখানে ফিরে আসে। গ্রামবাসীরা প্রতিদিন সেই মন্দিরে গিয়ে সাধুদের উপদেশ শুনতে থাকে। সাবিত্রীও মন্দিরের বাইরে দাঁড়িয়ে তাদের কথা শুনত, কিন্তু গ্রামবাসীরা তাকে ভিতরে যেতে দিত না। একদিন যখন সবাই উপদেশ শুনছিল, তখন সবচেয়ে বয়স্ক সাধু বললেন, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, কিন্তু কেবল সেই ব্যক্তি নিজের ভাগ্যকে বদলাতে পারে যে নিজের ভিতরে লুকিয়ে থাকা রহস্যকে চিনতে পারে। সাবিত্রী এই কথা শুনে অদ্ভুত বোধ করল। সে ভাবতে লাগল, আমি কি আমার দুঃখ কষ্টকে দূর করতে পারি? আমি কি আমার ভাগ্যকে বদলাতে পারি? তিনজন সাধু সাধারণ মানুষ ছিলেন না। তাদের চোখে ছিল এক অলৌকিক রহস্য, আর তাদের কথায় ছিল অপরিসীম শক্তি। প্রথম সাধুর নাম ছিল জ্ঞানানন্দ। তিনি ছিলেন আধ্যাত্মিক জ্ঞানের গুরু। তিনি বলতেন, যতক্ষণ না মানুষ নিজেকে চিনতে পারবে, ততক্ষণ পৃথিবীর কোনো দুঃখই শেষ হতে পারে না। দ্বিতীয় সাধুর নাম ছিল কর্মানন্দ। তিনি কর্মের নীতিতে বিশ্বাস করতেন। তিনি বলতেন, ভাগ্যের চেয়ে কেবল কর্ম বড়। যদি কারো জীবনে অন্ধকার থাকে, তবে কেবল নিজের কর্মের মাধ্যমে তা আলোতে রূপান্তর করা সম্ভব। তৃতীয় সাধুর নাম ছিল ধ্যানানন্দ। তিনি ধ্যান ও উপাসনার পথে অনুসরণ করতেন। তিনি বলতেন, আত্মাকে শান্ত করে এবং মনকে নিয়ন্ত্রণ করে যে কোনো ব্যক্তি তার দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে। রাতে যখন গ্রামবাসীরা নিজেদের বাড়িতে ফিরে যায়, তখন সাবিত্রী সাহস জুগিয়ে মন্দিরের দরজার কাছে পৌঁছায়। সে দ্বিধার মধ্যে ছিল, সত্যি কি ওই সাধু মহাত্মারা আমার সঙ্গে দেখা করতে চান? মন্দিরের ভিতরে পৌঁছানোর সাথে সাথে তিনজন সাধু তার দিকে তাকাতে শুরু করেন। কিছুক্ষণ কেউ কিছু বলেন না। তারপর জ্ঞানানন্দ বললেন, হে পুত্রী, তুমি কি আমাদের থেকে কিছু চাও? সাবিত্রীর আওয়াজ কেঁপে ওঠে। সে কেঁপে কেঁপে বলে, আমি কিছু বুঝতে পারছি না। আমি শুধু জানতে চাই, আমার জীবনে এত দুঃখ কষ্ট কেন? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। তখন তিনজন সাধু হাসলেন এবং বললেন, পৃথিবীর যে কোনো দুঃখ কষ্ট বিনা কারণে আসে না। তুমি তোমার পূর্বজন্মে যা করেছ, এই জন্মে তার ফল হিসেবে পেয়েছ।
কিন্তু তুমি চিন্তা করো না, কারণ প্রতিটি কর্মের ফল নতুন কর্মের মাধ্যমে পরিবর্তন করা সম্ভব। সাবিত্রী চোখের জলে জিজ্ঞাসা করল, আমি কি আমার ভাগ্যকে পরিবর্তন করতে পারি? ধ্যানানন্দ ধীরে ধীরে উত্তর দিলেন, হ্যাঁ, তবে তার জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি কি প্রস্তুত? সাবিত্রী না ভেবেই উত্তর দিল, আমি প্রস্তুত। তিনজন সাধু একে অপরের দিকে তাকালেন। এটা দেখে মনে হচ্ছিল যেন তারা কোনো রহস্য জানেন। জ্ঞানানন্দ বললেন, তাহলে আগামীকাল সূর্যোদয়ের আগে তুমি জঙ্গলের মধ্যে অশ্বত্থ পাচের নিচে এসো, সেখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। সাবিত্রী কিছুই বুঝতে পারল না, কিন্তু সে মাথা নাড়িয়ে সম্মতি জানাল। গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। তিন সাধু সাবিত্রীকে জঙ্গলে একা দেখেছেন। তারা কি তাকে বরদান দেবেন না অভিশাপ দেবেন? কিছু মহিলা ফিসফিস করে বলতো, এই সাধুরা আমাদের প্রতারণা করছে না তো? কিন্তু সুমিত্রা এসব নিয়ে মাথা ঘামাল না। সে কেবল চিন্তিত ছিল, জঙ্গলে তার সঙ্গে কি ঘটতে চলেছে। সেই রাতে সাবিত্রী ঘুমোতে পারে না। সে বারবার ভাবছিল, কেউ সত্যিই কি আমাকে সাহায্য করতে পারবে, নাকি এটাও আরেকটা প্রতারণা? কিন্তু এবার সে সিদ্ধান্ত নিয়েছিল, যাই ঘটুক না কেন পরের দিন সূর্যোদয়ের আগে সে জঙ্গলে যাবেই। যখন সাবিত্রী জঙ্গলে অশ্বত্থ গাছের কাছে পৌঁছায়, তখন সে দেখে তিনজন সাধু আগে থেকেই সেখানে ধ্যানে মগ্ন। তাদের চারপাশে ছড়িয়ে রয়েছে এক আশ্চর্য শান্তি। সাবিত্রী হাত জোড় করে প্রণাম করে বলল, আমি এসেছি মহারাজ, এবার বলুন আমার পরীক্ষা কি? জ্ঞানানন্দ চোখ খুলে বললেন, এই পৃথিবী একটি মায়াপুত্রী, যে এটা বোঝে সেই কেবল তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। কিন্তু আমরা তোমাকে জ্ঞান দেওয়ার আগে তোমাকে একটি পরীক্ষা দিতে হবে। কর্মানন্দ বললেন, আমরা তোমাকেই জঙ্গলে রেখে যাচ্ছি, তোমাকে সারা রাত এখানে একা থাকতে হবে। এই জঙ্গল খুবই রহস্যময়, এখানে জঙ্গলি জানোয়ার এবং অদৃশ্য শক্তি আছে। কিন্তু যদি তুমি তোমার ভয় ত্যাগ করো, তাহলে তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হবে। সাবিত্রী হতবাক হয়ে গেল। সারা রাত জঙ্গলে একা? সে ভয় পেতে শুরু করল, কিন্তু নিজের মধ্যে সাহস সঞ্চয় করে বলল, আমি প্রস্তুত। তিনজন সাধু হেসে বললেন, আমরা আগামীকাল সকালে সূর্যোদয়ের পর এখানে আসব, ততক্ষণ পর্যন্ত তোমাকে একা থাকতে হবে। এই কথা বলে তিনজন সাধু জঙ্গলের অন্য প্রান্তে চলে গেলেন, আর সাবিত্রী একা রইল। সন্ধ্যা নামার সাথে সাথে অন্ধকার জঙ্গলকে গ্রাস করতে শুরু করল। চারপাশ থেকে অদ্ভুত সব শব্দ আসতে লাগল। দূরের গাছ থেকে পেঁচা ডাকছিল, ঝোপের মধ্যে সরসর শব্দ হচ্ছিল। সাবিত্রী নিজের মনকে বোঝায় আর একটি গাছের নিচে বসে পড়ে।
কিন্তু যত রাত গভীর হতে থাকে, ততই জঙ্গলের পরিবেশ ভয়ানক হতে থাকে আর সাবিত্রীর ভয় বাড়তে থাকে। হঠাৎ তার মনে হল কোনো ছায়া তার দিকে এগিয়ে আসছে। তার হৃদয় জোরে জোরে স্পন্দিত হতে শুরু করল। এটা কি কোনো বন্যপ্রাণী নাকি ভূত? কিন্তু তখনই তার সাধুদের কথা মনে পড়ে গেল। যদি তুমি তোমার ভয় ছেড়ে দাও, তাহলে তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হবে। সে চোখ বন্ধ করে এক গভীর নিঃশ্বাস ফেলল। মনে মনে বলল, আমার ভয় পাওয়ার কিছু নেই, আমি এখানে একা নই, ঈশ্বর আমার সাথে আছেন। এই কথা ভাবার সাথে সাথেই ছায়াটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সে সারা রাত এভাবেই নিজের ভয়ের সাথে লড়াই করতে থাকল। কখনো সে একটা শব্দ শুনতে পেত, কখনো একটি অদ্ভুত কম্পন অনুভব করত। কিন্তু সে নিজেকে শান্ত রাখল, সাহস হারাল না। সকালের প্রথম আলো সূর্যের রশ্মি জঙ্গলে পড়তেই সাবিত্রীর স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ পর তিনজন সাধু সেখানে এসে পৌঁছালেন। তারা দেখলেন সাবিত্রীর মুখে মৃদু হাসি। জ্ঞানানন্দ বললেন, পুত্রী, তুমি তোমার প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি ভয়কে জয় করেছ। এখন তোমার জীবনে এক বড় পরিবর্তন আসতে চলেছে। সাবিত্রী বুঝতে পারল, ভয় কেবল আমাদের মনে থাকে, আর যখন আমরা তার সম্মুখীন হই তখন সে নিজেই হারিয়ে যায়। এটা ছিল সাবিত্রীর প্রথম বিজয়, জঙ্গলে ভরা রাত কাটানোর। তার চোখে আর কোনো ভয় ছিল না, তার চোখ ছিল আত্মবিশ্বাসে ভরা। যখন সূর্যের প্রথম কিরণ জঙ্গলের গাছপালা ভেদ করে তার মুখে পড়ে, তখন তার মনে হল সে আগের চেয়ে অনেক শান্ত এবং শক্তিশালী হয়ে উঠেছে। তিনজন সাধু মৃদু হাসলেন। জ্ঞানানন্দ বললেন, পুত্রী, তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এখন তুমি দ্বিতীয় পরীক্ষার জন্য প্রস্তুত। সাবিত্রী বিনয়ে মাথা নিচু করে বলল, আমি প্রস্তুত মহারাজ। তিনজন সাধুর রহস্য। তিনজন সাধু সাবিত্রীকে পাহাড়ের উপর নির্মিত একটি পুরাতন মন্দিরে নিয়ে গেলেন। মন্দিরটি বাইরে থেকে সাধারণ দেখাচ্ছিল, কিন্তু সেখানে প্রবেশ করার সাথে সাথেই সাবিত্রী এক অদ্ভুত শক্তি অনুভব করল। সাবিত্রী মন্দিরের দরজায় পা রাখতেই তার শরীরে হালকা কম্পন অনুভূত হয়। তখন ধ্যানানন্দ বললেন, এখন সময় এসেছে আমাদের বাস্তবিক স্বরূপ প্রকাশের। সাবিত্রী অবাক হয়ে গেল, আপনাদের বাস্তবিক স্বরূপ? জ্ঞানানন্দ চোখ বন্ধ করলেন, আর তখনই তাদের শরীর থেকে দিব্য জ্যোতি নির্গত হতে লাগল। কর্মানন্দ এবং ধ্যানানন্দ আলোতে ঢেকে গেলেন। কিছুক্ষণ পর সাবিত্রীর সামনে দাঁড়িয়েছিল তিনজন দেবতার মতো রূপবান পুরুষ। তারা সাধু নন, দেবদূত। সাবিত্রী স্তব্ধ হয়ে গেল, সে কিছু বলতেও পারল না। কর্মানন্দ বললেন, আমরা কোনো সাধারণ সাধু নই পুত্রী, আমরা তিনজন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের দূত। পৃথিবীতে কিছু বিশেষ উদ্দেশ্যে এসেছি।
ধ্যানানন্দ বললেন, আমাদের আদেশ ছিল এমন একজন শুদ্ধ হৃদয়ের ব্যক্তির পরীক্ষা নেওয়া যিনি নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, আর আমরা তোমাকে নির্বাচন করেছি। সাবিত্রীর চোখে জল ছুলে এল। সে এবার বুঝতে পারছিল এই সাধুরা কেউ সাধারণ নন। তখন জ্ঞানানন্দ বললেন, তুমি ভয়কে জয় করেছ, কিন্তু এবার তোমাকে দিতে হবে ত্যাগের এবং নিষ্ঠার পরীক্ষা। সাবিত্রী কাঁপা কণ্ঠে বলল, আমাকে কি ত্যাগ করতে হবে? কর্মানন্দ বললেন, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি, যেটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। সাবিত্রী ভেবে পেল না, তার কাছে তো কিছু নেই। কিন্তু তারপর মনে পড়ল তার স্বামীর ছবি। হরিপ্রসাদের মৃত্যুর পর এই ছবিটিই ছিল তার সবচেয়ে প্রিয় বস্তু। যখনই সে ছবিটি দেখত, তার স্বামীর কথা মনে পড়ত আর সে কাঁদত। মৃদু স্বরে সে জিজ্ঞাসা করল, আমাকে কি আমার স্বামীর ছবিটিকেও ত্যাগ করতে হবে? জ্ঞানানন্দ বললেন, যদি এটা তোমার সবচেয়ে প্রিয় জিনিস হয় তাহলে হ্যাঁ, কিন্তু মনে রেখো, সত্যিকারের ত্যাগ তখনই হয় যখন তা স্বেচ্ছায় করা হয়। তুমি যদি প্রস্তুত না হও তাহলে আমরা তোমাকে জোর করব না। সাবিত্রীর হৃদয় শুরু হয় এক ভয়ঙ্কর দ্বন্দ্ব। সে কি তার স্বামীর ছবিটিকে ত্যাগ করতে পারবে? এই ছবিটির সাথেই তো সে নিজেকে বেঁধে রেখেছিল। এই ছবিটির সাথেই ছিল তার স্মৃতি, ভালোবাসা আর কান্না। কিছুক্ষণ চুপ করে থেকে সে চোখ বুজে বলল, যদি আমার জীবন পরিবর্তনের জন্য এটা প্রয়োজন হয় তাহলে আমি প্রস্তুত। তিনজন সাধু হেসে উঠলেন। তারা বললেন, তবে যাও, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি গ্রামের পুকুরে বিসর্জন দাও। ত্যাগের সময়। সাবিত্রী গ্রামে ফিরে আসে। সে তার কুটিরে গিয়ে ছবিটি একটি পুরাতন বাক্স থেকে বের করে। ছবিটি হাতে নিয়ে সে কাঁপতে কাঁপতে পুকুরের দিকে হাঁটতে থাকে। গ্রামের কিছু লোক তাকে এই কাজ করতে দেখে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল, এটা কি করছে? সে কি পাগল হয়ে গেছে? স্বামীর ছবি পুকুরে ফেলে দিচ্ছে? কিন্তু সাবিত্রী কারো কথায় কান্না দিয়ে ছবিটিকে জলে বিসর্জন করে দিল। ছবিটিকে জলে বিসর্জন করার সাথে সাথেই সে অনুভব করল তার হৃদয়ের সব ভার যেন জলে গলে মিশে যাচ্ছে। এখন তার মনে হচ্ছিল সে আগের চেয়ে হালকা, স্বচ্ছ আর মুক্ত। যখন সে আবার জঙ্গলের সেই মন্দিরে ফিরে এলো, তিনজন সাধু সেখানে অপেক্ষা করছিলেন। জ্ঞানানন্দ বললেন, পুত্রী, তুমি ত্যাগের পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছ। তুমি সেই বন্ধন থেকে মুক্ত হয়েছ যা তোমাকে অতীতের অন্ধকারে আবদ্ধ করে রেখেছিল। সাবিত্রী সত্যিই অনুভব করতে শুরু করল তার জীবন বদলে যাচ্ছে।
তখন জ্ঞানানন্দ বললেন, এবার তোমার অন্তিম ও সবচেয়ে কঠিন পরীক্ষা বাকি আছে। সাবিত্রী মাথা নিচু করে বলল, আমি প্রস্তুত মহারাজ। তৃতীয় সবচেয়ে কঠিন পরীক্ষা। সাবিত্রী ভয় এবং ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। এবার সে আগে থেকে অনেক শক্তিশালী আর আত্মবিশ্বাসী অনুভব করছিল, কিন্তু সে জানত না যে তার সবচেয়ে কঠিন পরীক্ষাটি এখনও বাকি। জ্ঞানানন্দ বললেন, এই পরীক্ষা তোমার আর আত্মার পরীক্ষা। তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য বাঁচতে পারো। সাবিত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমাকে কি করতে হবে? কর্মানন্দ বললেন, গ্রামে একজন বৃদ্ধা মহিলা বাস করেন, যার সাহায্য করার মতো কেউ নেই। তিনি অসুস্থ এবং ক্ষুধার্ত। তোমাকে তোমার সমস্ত ভোজন এবং তোমার কুটিরটি তাকে দান করে দিতে হবে। তারপর তোমাকে জঙ্গলে গিয়ে 7 দিন ভোজন এবং জল ত্যাগ করে ধ্যান করতে হবে। এই কথা শুনে সাবিত্রী স্তব্ধ হয়ে গেল। আমাকে আমার ঘর এবং খাবার ত্যাগ করতে হবে এবং তারপর কিছু না খেয়ে 7 দিন ধ্যান করতে হবে? এই পরীক্ষা অন্য যে কোনো পরীক্ষার চেয়েও অনেক কঠিন ছিল। মনের সংঘর্ষে তার কুটিরের ছবি তার মনের মধ্যে ভেসে ওঠে। এই কুটিরটি ছিল তার শেষ আশ্রয়। যদি সে এটি ছেড়ে দেয় তাহলে সে কোথায় যাবে? কিন্তু তারপর তার সাধুদের কথাগুলি মনে পড়ে। যদি তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাও তাহলে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। সাবিত্রী নিজের অন্তরের কথা শোনে আর সিদ্ধান্ত নেয়, ঠিক আছে সাধু মহারাজ, আমি এটা করার জন্য প্রস্তুত। আমি সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। সাবিত্রী গ্রামে ফিরে এসে তার কুটির সেই বৃদ্ধা মহিলাকে দিয়ে দেয়। সে তার অবশিষ্ট খাবারও তাকে দিয়ে দিল। গ্রামবাসীরা এটা দেখে অবাক হয়ে গেল। সে এটা কি করছে? কেন সব কিছু ছেড়ে যাচ্ছে? কিন্তু সাবিত্রী কারো কথায় মনোযোগ না দিয়ে সে সোজা জঙ্গলের পথে চলে যায়, যেখানে তাকে 7 দিন ধরে ধ্যান করতে হবে। 7 দিনের কঠিন তপস্যা। প্রথম দিন কেটে গেল আর সাবিত্রী খুব খিদে লাগল, কিন্তু সে তার চেতনাকে বিচলিত হতে দিল না। সে চোখ বন্ধ করে সাধুদের দেওয়া মন্ত্রগুলি জপ করতে লাগল। দ্বিতীয় দিন সে তৃষ্ণার্ত হতে লাগল, কিন্তু সে জলের আকাঙ্ক্ষা ত্যাগ করে ধ্যান চালিয়ে গেল। তৃতীয় দিন তার শরীর দুর্বল হতে লাগল, কিন্তু সে হাল ছাড়ল না। চতুর্থ দিন সে অনুভব করল যে সে আর সহ্য করতে পারবে না। কিন্তু তারপর সেই সাধুদের কথা মনে পড়ল। আসল শক্তি শরীরে নয়, মনের মধ্যে থাকে। পঞ্চম এবং ষষ্ঠ দিনে সে সম্পূর্ণরূপে ধ্যানে ডুবে গেল। এখন তার ক্ষুধা বা তৃষ্ণা কিছুই অনুভব হচ্ছিল না। সপ্তম দিনে যখন সূর্য উদিত হল, তখন এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। সাবিত্রীর আত্মা এক নতুন শক্তিতে ভরে উঠল। তার মনে হল সে যেন কোনো সাধারণ মহিলা নয়, বরং সাবিত্রীর রূপান্তর ওই শরীর ও শক্তির সাথে যুক্ত হয়ে গেছে। সপ্তম দিন শেষ হলে তিনজন সাধু তার সামনে প্রকট হলেন।
জ্ঞানানন্দ বললেন, পুত্রী, তুমি তোমার অন্তিম পরীক্ষাতেও উত্তীর্ণ হয়ে গেছ। এবার তুমি একটা সাধারণ বিধবা নয়, বরং একটি শক্তিশালী আত্মা হয়ে উঠেছ। কর্মানন্দ বললেন, এখন তোমার ভেতরে সেই শক্তি আছে যা দিয়ে তুমি তোমার ভাগ্য এবং অন্যদের ভাগ্যকেও পরিবর্তন করতে পারবে। ধ্যানানন্দ হাত তুলে বললেন, আমি তোমাকে আশীর্বাদ করছি, এখন থেকে তোমার জীবন সুখ, শান্তি এবং সম্মানে পরিপূর্ণ হবে। সাবিত্রীর চারপাশে এক দিব্য আলোক ছড়িয়ে পড়ে। সে চোখ বন্ধ করে। যখন চোখ খোলে, সে আগের থেকেও বেশি শান্ত, শক্তিশালী আর তেজস্বী অনুভব করছিল। যখন সে গ্রামে ফিরে যায়, তখন গ্রামবাসীরা তাকে দেখে আশ্চর্য হয়ে যায়। এবার সে কেবল দুঃখী বিধবা ছিল না, তার মুখে দেবত্বের ছাপ, তার চোখে আত্মবিশ্বাস ছিল। গ্রামের লোকেরা যারা আগে তাকে ঘৃণা করত, এখন তারাই তার কাছে এসে তার পা স্পর্শ করতে শুরু করল। মা, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে অপমান করেছি, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি যে তুমি একদম সাধারণ নারী নও। সাবিত্রী হেসে বললেন, আসল শক্তি বাইরে নয়, আমাদের ভেতরে থাকে। যখন আমরা আমাদের ভয়, মায়া আর অহংকার ত্যাগ করি, তখনই আমরা আসল শক্তি পেতে পারি। গ্রামবাসীরা তাকে গ্রামের সম্মানিত মহিলা হিসেবে ঘোষণা করেন। এখন সেই গ্রামটির পথ প্রদর্শক হয়ে উঠেছে সাবিত্রী।